প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মোল্লা তাগর মোড়ে। এটা হচ্ছে ঢাকা রাজবাড়ী হাইওয়ে সড়ক, ঢাকা কুষ্টিয়া হাইওয়ে সড়ক। আমরা আছি কুষ্টিয়া মোল্লা তাগর মোড়। আমরা আছি চায়ের দোকানে, আশরাফ মামার চায়ের দোকানে। এখানে বিভিন্ন রকমের চা আর রুটি পোড়ানো পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাবো মামার চা আর হচ্ছে রুটি পোড়ানো। মামা, চা কি বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, দুধ চা।
চা বানাচ্ছেন? কি চা? এখানে কি কি চা পাওয়া যায় মামা?
দুধ চা, লাল চা, কফি সবই পাওয়া যায়।
আর কি রুটি পোড়ানো?
হ্যাঁ, পাওয়া যায়,
মালাই চা বানান?
পাওয়া যায়।
আপনারা এখানে আসবেন, এখানে রুটি পোড়ানো, দুধ চা, লাল চা, মালাই চা, সব রকম চা পাওয়া যায়। আপনি চা বানান? চা বানাচ্ছে, আপনারা দেখেন, আপনাদেরকে একটু দেখাবো।
নারকেলের মালই, কাপ হলো নারকেলের মালই।
এই নারকেলের মালই দিয়ে চা বানাচ্ছে। এটা হচ্ছে মোল্লাতাগর মোড়, মেন রোডের সাথেই উঠে আপনারা এখানে চলে আসলেই এখানে মালাই চা খেতে পারবেন। এই যে মালাই চার প্রসেসিং চলতেছে। দোকানটা ছোট হলেও জাঁকজমক থাকে সব সময়। এই যে শর্ট দিচ্ছে, এটা হচ্ছে মালাই চা হয়ে গেল। এই যে মালাই চা,
ধরো,
এই যে দুধ। এখানে প্রত্যেকদিন কয় কেজি করে দুধ জ্বালান?
এক মনে হয়ে দেখো, মন
হ্যাঁ, এক মন। এখানে প্রত্যেকদিন এক মন করে দুধ জ্বালানো হয়। এই দুধ প্রায় শেষ হয়ে যায় একদিনে, ঠিক আছে। আর চা এই যে বানাইছে, আপনারা আসবেন।
তুমি এটা খাওয়াবা না কেন? না হয় অসুবিধা নাই। পিছনে পেজ আছে, বসার পেজ আছে, দেখাই দেখি।
আপনারা এখানে আসবেন, চা খাবেন, খুব মজা পাবেন। আমরা এখানে প্রায় আসি চা খাইতে। আমাদের বাসা কুষ্টিয়া থানাপাড়াতে। আমরা ম্যাক্সিমাম টাইম মোল্লাতাগর মোড়ে মামা চা খাইতে এখানে আসি। এটা হচ্ছে আশরাফ টি স্টল, আশরাফ মামা চা, আসাদুল। আসলে আমরা একটু ভুল বলেছি, এখানে আসাদুল টি স্টল বা আসাদুল চা বললে যে কেউ আপনাকে দেখায় দিবে। আপনারা আসবেন, এখানে চা খাবেন। আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে আবার নতুন করে দেখাবো। আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।